আজকে আমার ফিশারিতে আমি মাছ চুরি হচ্ছে বলে গেছিলাম। অতীতেও চক্রান্ত করে একটা ঘটনা ঘটিয়েছে, আমার যে পাহারাদার তাকে মারধর করে ওখান থেকে পুকুরচ্যুত করে মাছ চুরি হওয়ার খবর পেয়ে আমি সেখানে গেছিলাম। গিয়ে দেখি আমার রাস্তা অবরুদ্ধ বা ঘিরে দিচ্ছে আমার তৈরি রাস্তায়। আর সেই যাওয়ার পরে যারা এই চক্রান্ত করেছে আমার ওপর হামলা শুরু করে, লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করে, বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে। তারপর আমার সিকিউরিটি থাকায় তারা আমাকে বাঁচায়, কিন্তু গাড়ির ওপর হামলা হয়। সেই ঘটনা প্রচার কাজে ব্যস্ত থাকায়, কর্মসূচি থাকায় আমি প্রচারে বেরিয়ে গেছিলাম। তাই প্রচার সমাপ্ত করে রাতে সেই ঘটনার বিবরণ জানিয়ে অপরাধীদের শাস্তি চেয়ে আমি একটি অভিযোগ, এখানে নাম দেওয়া আছে, দেখেছি।
কে বা কারা করলো এটা? এখানে যার নাম দেওয়া আছে সে কি আপনার এলাকারই?
হ্যাঁ, সবই এলাকায়।
আপনার বিরুদ্ধে যা যা যাদের অভিযোগ ছিল তাদের কি এখানে নাম আছে? কি নামটা যদি একটু বলে দেন।
এখানে আমি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছি তাদের নাম আছে,
আচ্ছা জগন্নাথ, আপনার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে আপনি নাকি একটি জলকর জমা নিয়েছেন, সেই জলকরটা তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে জোর করে বাধ্য করছেন তাকে দেওয়ার জন্য, অথচ সে দেবে না। কি বলবেন?
তার কপি আমি এখানে রেজিস্ট্রি কপি এবং লিজ কপি পুরো জমা রেখেছি। ওই জমি এখন সম্পূর্ণরূপে অধিকার আমার, গাছপালা যা আছে আমারই হাতে লাগানো, কেটে নেওয়ার অধিকার আমার, তাতে লিজ ডিট করে রেজিস্ট্রি করা আছে,
মানে জলকর লিজ নেওয়া নাকি টোটাল জমিটা?
টোটাল জমি সহ লিজ দেওয়া।
আপনার সিকিউরিটি মারধর করেছে এরকম একটা অভিযোগ উঠছে।
আমার সিকিউরিটি মারধর করেনি, আমাকে রক্ষা করেছে আমার সিকিউরিটি।
আচ্ছা, যেটা অভিযোগ উঠে আসছে সেটা হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে একজন কিন্তু হাসপাতালে ভর্তি আছে, সে কিন্তু আদিবাসী আহ, সম্প্রদায়ের মানুষ, কি বলবেন?
সে কে কোন সম্প্রদায় সেটা তো বড় কথা নয়। আমার ওপর হামলা হয়েছে, যারা হামলা করেছে তাদের এখানে নাম আছে, কে আহত হয়েছে কিভাবে হয়েছে ওটা আমার দেখার কাজ নয়, কাজ থানা তদন্ত করে।
এই ব্যক্তি বা এই এক যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সঙ্গে কি সমস্যা কি আগেও ছিল?
সমস্যা আগে কোনো সমস্যা ছিল না, মাস তিনেক হলে নির্বাচন প্রাক্কাল থেকে সমস্যা সৃষ্টি করা হয়েছে, এর সঙ্গে রাজনৈতিক প্রশাসনিক যোগ আছে বলেই আমার মনে হয়।
আচ্ছা, প্রশাসনিক সহযোগিতা কতটা পাচ্ছেন?
দেখা যাক, অভিযোগ অতীতে সেইভাবে পাইনি, আবার নতুন করে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমি নতুন করে অভিযোগ আমার সমস্ত কাগজপত্র সহ জমা করলাম, দেখি তারা কি করে,
আপনি
এই ঘটনার আগেও কি?
তারপর ঘটনা বলবে।
আপনার অ- আপনার অভিযোগ অনুযায়ী যে যে মানে যে ঘটনা ঘটেছে, আপনি কি প- পরে কি প- পরবর্তীকালে কোনো আহ, পদক্ষেপ নিতে চাইছেন?
এ তো আইনের মাধ্যমে গেলাম, এর চাইতে আর কী পদক্ষেপ হতে, আইনি ওপর নির্ভর করতে হবে আমাদের।
এর আগেও কি থানায় অভিযোগ করেছিলেন এই বিষয়ে?
এই ঘটনা আমি না করলেও আমার যিনি ফিশারি পাহারা দেন তার উপর আক্রমণ, মারধর, তাকে একটা হত্যার চেষ্টা হয়েছিল, সেক্ষেত্রে এফআইআর তিনি করেছিলেন, দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিলেন, তারপর তিনি এখন বাড়িতে আছেন সুস্থ।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নিয়েছিল তখন?
শারীরিকভাবে তার কর্মক্ষমতা অনেকটাই হারিয়ে ফেলেছে, কিন্তু প্রশাসন আশানুরূপ পদক্ষেপ আসামিদের বিরুদ্ধে নেয়নি।
জগন্নাথ।
জামিনযোগ্য সেকশনে তাদেরকে মুক্তি লাভ।